যা লেখা বাস্তবে তাই পাবে না?
জি জি জি। আর নিচেই যদি দেখেন এখানে একটা টেস্ট রিপোর্ট দেওয়া আছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
হচ্ছে এ গ্রেডের প্যানেল, বাংলাদেশের ভিতর সব থেকে ভালো হবে এটা।
সোশ্যাল মিডিয়াতে দেখা যায় চব্বিশ টাকা আঠাইশ টাকা ওয়াট দিচ্ছে, সেগুলো কি?
এগুলো হচ্ছে আপনার নর্মাল, এগুলো হচ্ছে নন ব্র্যান্ডের সোলার, যেগুলাতে কোনো গ্যারান্টি কার্ড নাই, নিজস্ব কোনো টেস্ট রিপোর্ট নাই, কোম্পানির কোনো ঠিকানা নাই, এগুলো হচ্ছে নর্মাল।
আচ্ছা,
হ্যাঁ, এটা তিরিশ টাকা আঠাশ টাকা ওয়াট, এটা আপনি সার্ভিস অতটা ভালো পাবেন না, আর গ্যারান্টিও পাবেন না।
নর্মাল একেবারে।
আপনি একশো ওয়াট নিলে ওটাতে আপনি সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ ওয়াট আউটপুট পাবেন, কিন্তু যদি আমার একটা একশো ওয়াট নেন বা একশো তিরিশ ওয়াট নেন, সেক্ষেত্রে আপনি দুই তিন ওয়াট বেশি পাবেন, কম পাবেন না। এটা হচ্ছে সোলার হাইব্রিড ইউপিএস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাইয়ের নাম? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসিব শেখ।
হাসিব ভাই। সুপারস্টার সোলার কোম্পানির ঢাকার ভিতরে কয়টা ডিলার আছে?
জি, শুধুমাত্র আমরাই ঢাকার ভেতরে, আমাদের এখানেই ঢাকার ভেতরে আপনার পুরো ঢাকার সার্কেলের ভেতরে শুধুমাত্র আমরাই ডিলার সুপার স্টারের।
একটাই ডিলার শুধু আপনাদের সুপার স্টারের,
জি, আমাদের কাছ থেকেই আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় বা যেখানে খুশি সেইখানে মাল নেয়, মাল যায় হচ্ছে আমাদের কাছ থেকে, বুঝতে পারছেন?
হোলসেল প্রাইসে।
জি,
আচ্ছা, তো ভাই আপনার কাছে সুপার স্টারের কি কি পাবো?
আমাদের কাছে সুপার স্টারের সোলার থেকে শুরু করে কন্ট্রোলার, লাইট, ফ্যান, যাবতীয় ব্যাটারি যত কিছু আছে সোলারের আইটেম সুপার স্টারের সব কিছু আমাদের কাছে পাবে পাইকারি মূল্যে।
আমরা একটু ফার্স্টে দেখবো ব্যাটারি। ব্যাটারির কালেকশনটা একটু খুব চাহিদা গরম বাড়লেই দেখি ব্যাটারির প্রচুর দাম বেড়ে যায়।
জি,
সুপার স্টার সোলার ব্যাটারি, এটা একটু কত এম্পিয়ার কি?
এটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার,
একশো তিরিশ এম্পিয়ার না বারো ভোল্ট, এটা বড় সাইজ।
বারো ভোল্ট। জি জি জি।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলবেন?
আমার আমাদের সুপার স্টারে আপনার ব্যাটারিতে সবগুলো ব্যাটারিতেই বিশ থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত আমাদের পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া থাকে।
পাঁচ বছরের গ্যারান্টি থাকতেছে, রিপ্লেস গ্যারান্টি। যদি কোম্পানি আপনাদের রিপেয়ার করে দেওয়া সম্ভব হয় তো করে দিবে নাকি, আর নয়তো বা রিপ্লেস করে দিবে।
জি জি, না হলে রিপ্লেস। জি,
আচ্ছা, এটা আমাদের বর্তমান প্রাইস কত চলতেছে?
এটা আমাদের বর্তমান প্রাইস চলতেছে হচ্ছে আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকা। হোলসেল প্রাইসে নিতে হলে আলোচনা সাপেক্ষে আলো কমবে বাড়বে কিছুটা। তো এবার দেখবো সুপার স্টারের এখানে আমাদের এটা কি controller, solar charger controller.
Controller, solar charger, charge controller. হ্যাঁ, এটার মাধ্যমে আপনি হচ্ছে আপনার ব্যাটারি নিয়ন্ত্রণ করতে পারবেন, ব্যাটারি চার্জ করতে পারবেন, এবং এই সোলারের সুপার স্টারের চার্জ চার্জ কন্ট্রোলারগুলোই শুধুমাত্র আপনার অটো কাট সিস্টেম করা।
এই চার্জ কন্ট্রোলারগুলো
টেন এম্পিয়ার কন্ট্রোলার, এগুলাতে পেয়ে যাবেন অটো কাট। এটা হচ্ছে আপনার ব্যাটারিতে যখন সোলার থেকে চার্জ হবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কন্ট্রোলার অটোমেটিক চার্জ হওয়া বন্ধ করে দেবে।
হুম
তখন আপনার সোলার কন্ট্রোলার থেকেই এই যে লোড লোড দেওয়া আছে, লোড থেকে আপনার আউটপুট বের হবে, বুঝতে পারছেন?
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা জি,
এই যে এখানে সবকিছু লেখা আছে।
এইখানে, হ্যাঁ আপনি এখান থেকে লোড আউট করতে পারবেন।
ওকে,
হচ্ছে আপনার ক্লাসিক, এটা আপনার হোলসেল প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ক্লাসিক সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনার প্রিমিয়াম, এটা একটা ইউএসবি পোর্ট আছে, ইউএসবি সিস্টেম পেয়ে যাবেন, মোবাইল চার্জ করতে পারবেন। এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আর আরেকটা আছে আমাদের ডিজিটাল, এটা হচ্ছে ভোল্ট শো করবে, ব্যাটারি ভোল্ট শো করবে, ডিজিটাল ডিসপ্লে। এটা পাওয়া যাবে না হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি,
আর এখানে দেখতে পাচ্ছি ফ্যান
এইখানে আমাদের চোদ্দো ইঞ্চি ফ্যান আছে। আমাদের ফ্যানে এক বছরের গ্যারান্টি। ফ্যানের কার্টুন আছে চোদ্দো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। কয়টা সাইজ হয় ফ্যানের আপনাদের? কি কি সাইজের ফ্যান?
আমাদের ফ্যানের সাইজ আছে টেবিলের দুইটা সাইজ এবং স্ট্যান্ডের একটা সাইজ।
আচ্ছা,
টেবিল হচ্ছে আপনার একটা বারো ইঞ্চি, একটা চোদ্দো ইঞ্চি, আর স্ট্যান্ড হচ্ছে আমাদের ষোলো ইঞ্চি। এটা আবার আপনার AC DC system.
AC DC না?
জি, এটা কারেন্টেও ইচ্ছা করলে চালাইতে পারবেন, সোলারেও ইচ্ছা করলে চালাইতে পারবেন। এটাতে এক বছরের গ্যারান্টি পাওয়া যাচ্ছেন আমাদের ফ্যানে এক বছরের গ্যারান্টি। তাছাড়া
ফ্যানগুলো আমাদের কোনটা কত? চোদ্দ ইঞ্চি, এই যে এটা প্রাইস কত আসবে?
আপনার চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি যদি হোলসেলে নিতে চায় তাহলে এটার প্রাইস আসবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর আপনার ষোলো ইঞ্চি যদি এসিডিসি স্ট্যান্ড ফ্যান নিতে চায় এটা চার হাজার পঞ্চাশ টাকা পড়বে।
চার হাজার পঞ্চাশ টাকা,
জি, আরেকটা আছে আমাদের বারো ইঞ্চি সাইজ, বারো ইঞ্চি যেটা, ওটা পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, এটা হচ্ছে সোলার হাইব্রিড ইউপিএস। এই আইপিএস হচ্ছে সোলার আইপিএস। এটা দিয়ে আপনি কারেন্টের চাইলে কারেন্টের ফ্যান, কারেন্টের লাইট যাবতীয় সব কিছুই ইউজ করতে পারবেন। এই আইপিএস হচ্ছে এগারোশো মডেলের। এটা এটা থেকে আপনার এক হাজার ষাট ওয়াট আউটপুট বের হবে। এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন পাঁচটা সিলিং ফ্যান কারেন্টের, আপনার পাঁচটা ছয়টা লাইট কারেন্টের, মোবাইল চার্জ টার্জ সব কিছুই দিতে পারবেন।
আচ্ছা, ব্যাকআপ দেবে কতক্ষণ?
বুঝতে পারছেন? হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাটারির উপর নির্ভর করবে। ব্যাটারি যদি একশো তিরিশ এম্পিয়ার আছে আমাদের সুপারস্টার ব্যাটারি, সব থেকে বড় ব্যাটারি।
ব্যাটারির উপরে ঘন্টা ব্যাকআপ পাবো?
এই একশো তিরিশের ব্যাটারি যদি দেন তাহলে আপনি চারটা ফ্যান, পাঁচটা ছয়টা লাইট নর্মালি আপনি পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ পাবো নর্মালি।
জি, মোটামুটি পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ আমাদের সুপারস্টারের ব্যাটারিগুলো অন্য সব ব্যাটারি থেকে ভালো, বুঝতে পারছেন?
যাক আলহামদুলিল্লাহ।
আর এদিকে আমার আমাদের সোলার আছে, এটা হচ্ছে দুইশো ওয়াট। আমাদের সোলারে দুইশোর ভিতরে দুইশো দুই ওয়াট আউটপুট পাবেন। এই পিছনে যদি দেখেন, পিছনে আমাদের সোলারের যাবতীয় সব ডিটেলস দেওয়া আছে। এখানে এইখানে সব কিছু আছে, দেওয়া আছে।
এই যে কনফিগারেশন এখানে সব দেওয়া আছে, যা লেখা বাস্তবে তাই পাবে না?
জি জি জি। আর নিচেই যদি দেখেন এখানে একটা টেস্ট রিপোর্ট দেওয়া আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
টেস্ট রিপোর্ট, এইখানে আপনার এই যে পিম্যাক্স দেওয়া আছে দুইশোর ভিতরে দুইশো তিন ওয়াট, এই যে, বুঝতে পারছেন?
সুন্দর।
দুইশোর ভিতরে দুইশো তিন ওয়াট পাবেন।
কোম্পানি কিন্তু টেস্ট রিপোর্ট কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
জি, এটা অন্য কোনো সোলারে দেইনি, সুপার স্টার সোলারে দেওয়া।
কোয়ালিটি কতটুকু গুণগত মান সেটা কিন্তু টেস্ট করা হয়েছে, টেস্ট রিপোর্টটাও দেওয়া।
হ্যাঁ, আর আপনার যদি ওয়ারেন্টি গ্যারান্টির হিসাবটা বলেন তাহলে এখানে আপনার বিশ বছরের গ্যারান্টি কার্ড আছে। তো এটা অন্য কোনো সোলারে দিতে পারবে না কেউ, বুঝতে পারছেন? ফেক হওয়া সম্ভব না, পুরো অরিজিনাল। আর এটা হচ্ছে মনো, কালো কালো সেল, সেলটা হচ্ছে কালো। যদি কালো সেল দেখেন তাহলে ভাববেন যে এটা মনো প্যানেল।
মনোপ্যানেল।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে এ গ্রেডের প্যানেল, বাংলাদেশের ভিতর সব থেকে ভালো হবে এটা।
আচ্ছা, এটা সোলার প্যানেল, হ্যাঁ, একশো ষাট ওয়ার্ডের।
এইখানে একটা আছে, এটা হচ্ছে একশো ষাট ওয়াট।
আর এটা কত ওয়ার্ডের?
জি, এটা দুইশো ওয়াটের,
দুইশো ওয়াট। আর এটা কত ওয়ার্ডের?
এটা একশো তিরিশ ওয়াটের। এখানে একশো তিরিশ লেখা আছে, একশো তিরিশ ওয়াটের।
এটা একশো তিরিশ।
তো সেক্ষেত্রে আমরা প্রাইসটা একটু কমাই দিছি, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা রাখা যাবে পার ওয়াট। সুপার স্টার এর কমে হবে না, কোথাও পাবেন না।
সোশ্যাল মিডিয়াতে দেখা যায় চব্বিশ টাকা আঠাইশ টাকা ওয়াট দিচ্ছে, সেগুলো কি?
এগুলো হচ্ছে আপনার নর্মাল, এগুলো হচ্ছে নন ব্র্যান্ডের সোলার, যেগুলাতে কোনো গ্যারান্টি কার্ড নাই, নিজস্ব কোনো টেস্ট রিপোর্ট নাই, কোম্পানির কোনো ঠিকানা নাই, এগুলো হচ্ছে নর্মাল।
আচ্ছা,
হ্যাঁ, এটা তিরিশ টাকা আঠাশ টাকা ওয়াট।
নর্মাল একেবারে।
এটা আপনি সার্ভিস অতটা ভালো পাবেন না, আর গ্যারান্টিও পাবেন না। আপনি একশো ওয়াট নিলে ওটাতে আপনি সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ ওয়াট আউটপুট পাবেন। কিন্তু যদি আমার একটা একশো ওয়াট নেন বা একশো তিরিশ ওয়াট নেন, সেক্ষেত্রে আপনি দুই তিন ওয়াট বেশি পাবেন, কম পাবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর আমাদের সব কিছুতেই আপনার লাইট বলেন, এই যে আমাদের ফাইভ ওয়াটের লাইট সুপারস্টার, বুঝতে পারছেন? ফাইভ ওয়াটের লাইট, এই লাইটের মধ্যেও আপনি তিন বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন?
তিন বছরের গ্যারান্টি লাইটেও থাকবে।
হ্যাঁ, এখানে তিন বছরের গ্যারান্টি আছে, তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, গ্যারান্টি তিন বছরের।
আর আমাদের সব ধরনের কন্ট্রোলার আছে সুপারস্টারের।
এটা হচ্ছে পাঁচ ওয়াট, এবং কি ওয়াট যা বাস্তবে তাই তো থাকবে নাকি?
জি জি, এটা আপনি যদি আপনার এই লাইটটা যদি দশ বছর টিকে যায়, ইনশাল্লাহ দশ বছরে আপনার এখন যে আলো দশ বছর পরেও সেম আলো থাকবে, বুঝতে পারছেন?
হুম হুম
কারণ এটা হচ্ছে লুমিনার মাপা টিউবলাইট। হ্যাঁ, টিউবলাইট, এটা হচ্ছে আপনার three watt superstar three watt tubelight, বুঝতে পারছেন?
জি,
এটাতে পাওয়া যাচ্ছেন তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি পাবো,
হ্যাঁ, যদি তিন বছরের ভিতর কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে আমরা চেঞ্জ করে দেবো আপনাকে। জি জি জি, সুপারস্টার এটা এখন যেমন আলো দেখবেন, এক বছর দুই বছর তিন বছর যে কয় বছর যায় সেম সেম আলো থাকবে, আলো কমবে না।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবো তিন বছরের মধ্যে। সুপার কত পড়বে এগুলো প্রাইস?
এটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা একই ওয়াট
এটা যদি দেখা এটা হচ্ছে ফাইভ ওয়াট, না এটা হচ্ছে থ্রি ওয়াট, এটা হচ্ছে ফাইভ। এটা যদি নেন তাহলে এটা পড়বে হচ্ছে আপনার দুইশো আশি টাকা প্রাইস।
প্রাইস দুশো আশি টাকা, একই মডেল তো দেখতে না?
জি জি।
আচ্ছা, এটা একটু এবার খুলে দেখি, একটু কা
আর এটা হচ্ছে টি এইট, এটা হচ্ছে দেড় ফিট বলা হয় এটাকে। এটা যদি দেখাই আপনাকে, এটা হচ্ছে ফাইভ ওয়াট, এটা যদি দেখাই, এটার ফ্রেমটা হচ্ছে আপনার স্টিল ফ্রেম, অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া আছে।
হিটসিং হিসেবে কাজ করবে, ঠান্ডা রাখবে।
জি জি হ্যাঁ, হিটসিং হিসেবে কাজ করবে।
এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
জি, এটাও ফাইভ ওয়াট।
আচ্ছা
সবগুলোর সাথেই তিন বছরের গ্যারান্টি পাবেন। গ্যারান্টি কার্ড আছে এই যে এখানে, গ্যারান্টি কার্ডে তিন বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমাদের সুপার স্টারের এটা ইনভার্টার, এবার চলে আসলাম
আর আমাদের সুপার স্টারে ইনভার্টার আছে, যদি ইনভার্টার আপনাদের দেখাই তাহলে এটা হচ্ছে সুপার স্টারের সোলার ইনভার্টার। এটা হচ্ছে আপনি এখানে দেওয়া আছে পঁচাত্তর ওয়াট পর্যন্ত হচ্ছে এটা আউটপুট পাবেন, বুঝতে পারছেন?
সোলার ইনভার্টার
এই যে পঁচাত্তর ওয়াট পর্যন্ত লোড ব্যবহার সুবিধা।
দেওয়া আছে। আমি কনফিগারেশনটা আপনাদের দেখা দিচ্ছি,
হ্যাঁ, তো এটা যদি আপনাকে বের করে দেখাই, এটাতে আপনি সিক্স মান্থ ছয় মাসের গ্যারান্টি পাবেন। এই যে এটা দিয়ে আপনি হচ্ছে এখানে যদি ব্যাটারি লাইন দেন তাহলে এই সাইড দিয়ে এইগুলা থেকে কারেন্ট বের হবে। ছোট ইনভার্টার, হ্যাঁ,
আউটপুট আর কি। হ্যাঁ, ছোট ইনভার্টার। এটাতে কয়টা ফ্যান কয়টা লাইট জ্বলবে?
এখানে দুইটা ফিউজ দেওয়া আছে। এটা দিয়ে আপনি যদি, তো এটা যদি আপনাকে দেখাই, এখানে আপনি ছোট একটা কারেন্টের টেবিল ফ্যান চার্জ দিতে পারবেন বা ইউজ করতে পারবেন, একটা লাইট চার্জ দিতে পারবেন, চার্জার লাইট আছে, মোবাইল চার্জ করতে পারবেন, ছোটো মোটো আপনার ল্যাপটপ পঁচাত্তর ওয়াট পর্যন্ত দেবেন, এর বেশি দেবেন না।
জি, এটা একটু। আচ্ছা, এটা তাহলে প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার একদম পড়তেছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এ হচ্ছে আর এস এস ইলেকট্রনিক্স, আর এ হচ্ছে অ্যাড্রেস এবং কি ফোন নাম্বারটাও পেয়ে যাবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যদি চান, এ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছি আমরা। সরাসরি ব্যাংকেও চাইলে লেনদেন করতে পারবো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।